সবজি ফসলে, বিশেষ করে টমেটো বা লাউ, এই কুমড়ো গোত্র ফসলের জন্য যে আমরা আজকে এই হরলিক্স দ্রবণ তৈরি করতেছি। আর এই দ্রবণ তৈরি করার পদ্ধতি হচ্ছে, প্রথমে আমরা এরকম ফ্রেশ পরিষ্কার পানি নেব চার লিটার। এই পরিষ্কার পানিতে আমরা এক কেজি খৈল নেব। এখানে এক কেজি খৈল আমরা মেপে নিয়েছি, যে আপনাকে পানিতে দিয়ে দিচ্ছি। তো এই চার লিটার পানিতে আমরা যে এক কেজি খৈল নিলাম, নেওয়ার পরে কিন্তু আমরা এটা আমরা কিন্তু ভিজিয়ে রাখবো সাত দিন। সাত দিন ভিজিয়ে রাখার পরে এরপরে আমরা একটু ঢেকে রাখবো যাতে করে যে পচন ক্রিয়াটা সম্পন্ন হয়। এরপরে আমরা এখানে কিন্তু সপ্তম দিনে আমরা এখানে এই একশো গ্রাম ডিএপি এবং একশো গ্রাম এমওপি এখানে মিশিয়ে দেব। এখানে আমরা দশ দিন পরে আরও একশো গ্রাম ইউরিয়া সার মিশিয়ে দেব। তো একশো গ্রাম ইউরিয়া সার মিশিয়ে দেওয়ার পরে আমরা এখানে কিন্তু এই দ্রবণ যেটা তৈরি হবে এর সাথে আমরা দশ লিটার পানি যোগ করব এবং এই দশ লিটার পানি যোগ করার ফলে যে দ্রবণটা হবে যে গাছে আমরা প্রয়োগ করব সেই গাছের এই গোড়া থেকে একটু দূরে এই মাদার মধ্যে আমরা প্রতিটা গাছে এক লিটার করে প্রয়োগ করবো। তাহলে গাছের যে তাৎক্ষণিক যে তার খাদ্য ঘাটতিটা সেটা পূরণ হবে। তো এটা হচ্ছে ইউরিয়া, ডিএপি, এমওপি এবং সরিষার খোল মিশ্রিত যে হরলিক্স দ্রবণ।